সালামুন আলাইকুম ফ্রেন্ডস। দেখুন, আমি যখন ক্লাস নাইনে ছিলাম, আমি সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমার বালিশের মধ্যে অনেকগুলো চুল পড়ে আছে, প্রায় পনেরো বিশটা চুল সেখানে পড়েছিল, যা দেখে আমি খুব অবাক হই, কারণ আমার চুল নর্মালি এত পড়ে না। আমি যখন আমার মাথায় হাত দিলাম, মাথায় হাত দিতেই আমার হাতের মধ্যে প্রায় আরও দশ পনেরোটা চুল চলে আসে এবং আমি খুব উদ্বিগ্ন হলাম, আমার এইভাবে চুল ঝরছে কেন? কারণ তখন আমি অনেক স্বাস্থ্য সচেতন ছিলাম, অনেক হেলদি ছিলাম, তারপরও আমার চুল ঝরে যাচ্ছিল। এবং পরবর্তীতে আমি লক্ষ্য করলাম, আমি সারাদিনব্যাপী দেখলাম আমার চুল সব ঝরে পড়ে যাচ্ছে। হঠাৎ করে আমি খেয়াল করলাম যে আমি নতুন একটি ওষুধ খাচ্ছি, আমার ঠান্ডার সমস্যার জন্য ডক্টর দেখিয়ে আমি কিছু ওষুধ নিয়েছিলাম, যা খাওয়ার পরপরই দুদিনের মধ্যেই আমার চুল ঝরে ঝরে পড়তে শুরু করে। এবং সেই ওষুধগুলো নিয়ে আমি যখন একটু ঘাটাঘাটি করি, আমি জানতে পারলাম যে এগুলো অ্যান্টিবায়োটিক্স, যার থেকে চুল ঝরতে পারে। এবং সেই ওষুধগুলো আমি বন্ধ করে দিই, তারপরে আমার চুল ঝরাও বন্ধ হয়ে যায়। কয়েকদিন পরে চুল ঝরা বন্ধ হয়ে যায়। এবং এরপর থেকে আজ পর্যন্ত আমি কখনোই কোনো অ্যান্টিবায়োটিক্স গ্রহণ করিনি, কারণ এই সম্পর্কে আমি অজস্র রিসার্চ করেছি এবং আমি জানি যে অ্যান্টিবায়োটিক্স অ্যাকচুয়ালি এটা অনেক সময় লাইফ সেভিং হতে পারে, বাট এটা আমাদের স্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি স্বরূপ, নানাবিধ দিক থেকে আমাদের স্বাস্থ্যকে ক্ষতিগ্রস্ত করে। আর আপনি অ্যান্টিবায়োটিক ছাড়াও ইনফেকশনের বিরুদ্ধে শক্তিশালী প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে পারেন এবং যেই কোনো কঠিন ইনফেকশন থেকে সেরে উঠতে পারেন, যে সম্পর্কে আমার পুরনো অনেক ভিডিও রয়েছে। তো যখন আমার মাথায় এভাবে চুল ঝরে গেল, এই বিষয়টা আমি কেন আজকে বলছি, কারণ অনেকেই আমাকে বলেন যে মাথার সমস্ত চুল ঝরে যাচ্ছে এবং আপনি কোনো কিছু গ্রহণ করার পরও আপনার চুল পড়া বন্ধ হচ্ছে না। অনেকে বায়োটিন খাচ্ছেন, নানাবিধ সাপ্লিমেন্টস নিচ্ছেন, কিন্তু কাজ হচ্ছে না, চুল পড়া বন্ধ হচ্ছে না। কেন এমনটা হচ্ছে? কারণ আপনার চুল গ্রো করার অনেকগুলো ফেজ রয়েছে, অনেকগুলো স্টেজ রয়েছে। লাইক যখন আমাদের চুল অ্যানাজেন ফেজে থাকে তখন আপনার চুল র্যাপিডলি গ্রো করতে থাকে, বাট যখন সেটা ক্যাটাজেন ফেজে চলে যায়, এটা চুল গ্রো করাটা বন্ধ হয়ে যায়। অ্যান্ড then telogen ফেজে আপনার হেয়ার ফলিকলসগুলো ডোরমান্ট স্টেজে চলে যায়, এগুলো চুল তৈরি করা বন্ধ করে দেয় প্রায় এক মাস, দেড় মাস, তিন মাস, কারো কারো ক্ষেত্রে এক বছরের জন্য চুল তৈরি করা বন্ধ করে রাখে। সো আপনার হেয়ার ফলিকলস তখন ডোরমান্ট মোডে চলে যায়, চুল তৈরি করে না। আর যখন এমন হয়, নর্মালি আমাদের মাথার প্রায় ফিফটিন পার্সেন্ট পনেরো শতাংশ হেয়ার ফলিকলস টেলোজেন ফেজে থাকে, যেই ক্ষেত্রে তারা চুল তৈরি করা বন্ধ করে দেয় এবং যখন চুল তৈরি করা বন্ধ করে দেয় চুলগুলো ঝরে পড়তে শুরু করে। আপনি যখন কোনো স্ট্রেসফুল কন্ডিশনে থাকবেন, লাইক আপনি অনেক মানসিক দুশ্চিন্তা করছেন বা শারীরিকভাবে অনেক অসুস্থ, নানাবিধ কারণ হতে পারে, যেমন আমার ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক্স খাওয়ার ফলে আমার চুলগুলো টেলোজেন ফেজে চলে গেছিলো, যার ফলে চুলগুলো ঝরে পড়ছিল। কিন্তু অনেকের ক্ষেত্রে এটা খুবই অ্যাকিউট একটা কারণ, পার্মানেন্ট না, মানে আপনার যেই চুলটা এইভাবে ঝরে যাচ্ছে সেটা এমন নয় যে আর কখনই উঠবে না, বরঞ্চ তিন মাস বা চার মাসের মধ্যেই আপনার এই চুলগুলো পুনরায় আবার তৈরি হবে। সো জাস্ট কয়েক মাসের জন্য আপনাকে একটু টাক দেখাবে বা চুলগুলো আপনার ডেন্সিটি অনেক কম থাকবে, কিন্তু এটা পার্মানেন্ট হেয়ার লস না। সো আজকের ভিডিওতে আমি দেখাবো কি করে আপনি আপনার চুলের ডেন্সিটি যদি কমে গিয়ে থাকে বা কোনো অ্যাকিউট কারণে আপনার চুল বৃষ্টির মতো ঝরে থাকে, সমস্ত চুল পড়ে যাচ্ছে, এমন হয়ে থাকে যে আপনি মাথায় হাত দিলেই চুল চলে আসছে, সব চুল আলগা হয়ে আছে এমন মনে হয়, তাহলে ভয় পাওয়ার কিছু নেই, এটা অ্যাকিউট কারণে হচ্ছে এবং ইনশাআল্লাহ আপনার চুল খুব দ্রুত রিকভার করতে পারবেন যদি আপনি সহজ কিছু স্টেপস অনুসরণ করেন। যখন আপনি biotin supplement গ্রহণ করবেন, এটা আপনার চুলের গ্রোথকে সাপোর্ট করতে, যেই প্রোটিন প্রয়োজন ক্যারাটিন তৈরি করতে সাহায্য করবে। সো biotin supplement চুলের গ্রোথকে অ্যাক্সেলারেট করতে পারে, আপনার চুলকে মজবুত করবে, চুলের গ্রোথকে বাড়িয়ে দেবে, অর্থাৎ আপনার চুল খুব দ্রুত বড় হবে অ্যান্ড আপনার চুলকে দেখতে খুব স্বাস্থ্যোজ্জ্বল দেখাবে। কিন্তু সমস্যা হচ্ছে বায়োটিন একটি ওয়াটার সলিউবল ভিটামিন, যেটা আপনার শরীরে জমা থাকে না, এটা প্রস্রাবের সাথে বের হয়ে যায়। আপনি এটা খাওয়ার পর কয়েক ঘন্টা আপনার শরীরে এটা উচ্চ পর্যায়ে থাকবে, তারপরে ডেকলাইন হতে শুরু করবে, প্রস্রাবের সাথে বের হয়ে যাবে। বাট আমি আপনাকে দেখাবো একটি ফর্মুলা যেটা আমি ব্যবহার করি এবং এই পদ্ধতি যেটা স্লো রিলিজ প্রসেস, যেখানে আপনি সারাদিন ব্যাপী আপনার শরীরের মধ্যে বায়োটিনের লেভেলকে বাড়িয়ে রাখতে পারবেন। ফলে আপনি নর্মালি একটা ক্যাপসুল গ্রহণ করলে যে রেজাল্ট পেতেন তার থেকে প্রায় তিন গুণ চার গুণ বেশি রেজাল্ট পাবেন একই পরিমাণ ওষুধ খাওয়ার মাধ্যমে। এক্সট্রা কোনো টাকা খরচ না করেই আপনি আরও বেশি রেজাল্ট পেতে পারেন। সো আমি হাইলি রেকমেন্ড করবো, আপনি যদি আপনার চুলের গ্রোথকে ম্যাক্সিমাইজ করতে চান বা আপনি অলরেডি biotin supplement নিচ্ছেন, তাহলে আজকে আমি যেই প্রসেস দেখাচ্ছি আপনি যদি এটা অনুসরণ করেন, হোপফুলি আপনার রেজাল্ট অনেকটাই ম্যাক্সিমাইজ হবে এবং আপনি অনেক ভালো একটি ফলাফল পাবেন। দেখুন, আমাদের পূর্বপুরুষরা পর্যাপ্ত পরিমাণ বায়োটিন পেতেন তাদের খাবার থেকে, কারণ তারা প্রচুর পরিমাণে অ্যানিমাল মিট গ্রহণ করতেন, যেখানে তারা নরম হাড়, চামড়া এবং অর্গান মিটস গ্রহণ করতেন, যেমন কলিজা, কিডনি, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণ বায়োটিন রয়েছে। কিন্তু আমরা বর্তমানে এ জাতীয় খাবার কম খাই, যার ফলে আমাদের বায়োটিনের ঘাটতি হচ্ছে। আরও বড় কারণ হচ্ছে বায়োটিন মূলত প্রোটিনের সাথে সম্পৃক্ত থাকে, ফলে সেটা শোষণ করা, হজম করা কঠিন। বিশেষ করে যাদের গ্যাসের সমস্যা রয়েছে তারা খাবার থেকে বায়োটিন ভালো মতো শোষণ করতে পারে না, হজম করতে পারে না, ফলে বায়োটিনের ঘাটতি দেখা দেয়। অনেক মানুষের চুল পড়ার পেছনে অন্যতম একটি কারণ হতে পারে শুধুমাত্র এই বায়োটিনের ঘাটতির ফলে চুলগুলো দুর্বল হয়ে যায় এবং ঝরে পড়তে শুরু করে, চুল ভেঙে যায়। এমন রোগীদের ক্ষেত্রে দেখা যায় তাদের নখের গ্রোথ খুব স্লো থাকে এবং তাদের স্কিনের প্রবলেম থাকতে পারে, লাইক আপনার এক্সিমা, সোরাইসিস ইত্যাদি নানাবিধ সমস্যা আরও বেশি ট্রিগার হবে যদি আপনি বায়োটিনের সমস্যায় থাকেন। সো বায়োটিন খুবই গুরুত্বপূর্ণ, নানাবিধ বায়োলজিক্যাল ফাংশন ঠিক রাখার জন্য এটা কাজ করে। সো আপনি যদি সাপ্লিমেন্ট করতে চান, আমি রেকমেন্ড করব অবশ্যই সেটাকে আপনি এইভাবে সাপ্লিমেন্ট করবেন, লাইক আপনি এক গ্লাস, আপনি প্রায় এক লিটার পানির মধ্যে এটাকে ডিজলভ করতে পারেন, কিন্তু আমি আপনাদের দেখানোর সুবিধার্থে একটা গ্লাস নিয়েছি। এই গ্লাসের মধ্যে আমি একটি বায়োটিনের ক্যাপসুল খুলে এটার ভিতরে যে পাউডার রয়েছে সেটা মিক্স করব। আপনি এক লিটার পানির মধ্যে একটি বায়োটিনের ক্যাপসুল খুলে ভিতরে থাকা পাউডার মিক্স করে ভালো মতো মিক্স করে সেটাকে রেখে দিতে পারেন এবং সারাদিন ব্যাপী দু ঘন্টা পর পর এখান থেকে অল্প অল্প করে খেতে পারেন। এভাবে আপনি আপনার সারাদিন ব্যাপী বায়োটিনের পরিমাণকে ব্লাড লেভেলে বাড়িয়ে রাখতে পারেন, যা থেকে আপনার hair growth maximise maximise হবে এবং আপনি দেখবেন যে আপনার চুল ঝরা বন্ধ হয়ে যাবে। সো আপনি এরকম আপনি বায়োটিন পানিতে মিক্স করে একটা বোতলে সংরক্ষণ করতে পারেন এবং সারাদিন ব্যাপী এখান থেকে আপনি biotin drink গ্রহণ করতে পারেন। So that's it. যদি আপনার চুল দুর্বল হয়ে থাকে, চুলের গোড়া দুর্বল হয়ে যাচ্ছে, চুল ঝরে যাচ্ছে, বা আপনি চান আপনার চুলের গ্রোথকে বাড়াতে যাতে করে সেগুলো আরও র্যাপিডলি বড় হয়, তাহলে biotin supplement করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।